ও মা, কেডা আপনি?
আমি সব শুনছি আপনার কথা, এই সব কাজ করেন না, বুঝলেন কেমনে?
আপনি কেডা?
আমি কাশু, আমার নাম কাশু, আমি চোর। ঘরে ঢুকছে, সবকিছু চুরি করে নিয়েছে।
এই ঘরের মধ্যে তো কোনো দামি জিনিস নাই। এই ঘরের মধ্যে যদি কোনো জিনিস থেকে থাকে তাইলে হইলাম মানুষ অকেজো, যেটার কোনো দাম নাই।
খালি হাতে জামগা পাকা জামগা।
আমারে লয়ে যান।
কি করব মালিক?
আপনার কাছে আমি হাত জোর করে কইতেছি, আপনি আমার আজকের মতো আপনি চুরি করে লয়ে যান। আপনি যা করবেন আমি তাই শুনব। দয়া করে আমার জীবনটা বাঁচান, নাইলে আমার ওই জালিম ভাই আমার জীবনটা নষ্ট করে দিব ওই বুড়া বেটার লগে বিয়ে।
না না না, এটা কি করবো? আপনি বহুত চুরি করছে, কিন্তু কোনোদিন কোনো মেয়ে মানুষের দিকে তাকায় নাই।
সেইটা আমি আপনারা দেখতেই বুঝছি।
আর আপনি এত করে যখন কইতেছেন, ঠিক আছে,
কিন্তু আমরা যামু কেমনে? ভাইজান তো তালা মাইরা গেছে বাইরে দিয়া।
অসুবিধা নাই, আমি যেভাবে ঘরে ঢুকছি ওইভাবে আমার সাথে বাড়ি যাবেন না। আইন আমার পিছনে আইন। গুজাও গুজাও, সামনে সামনে যাইতেছি, এমনি এমনি এক যাও। পারি না। বউ তো চুরি করে নিয়ে আইলাম, পরিস্থিতি যে কেমনে কিভাবে সামলাবো আল্লাহ জানে।
এই ঠিক আছে, এটা কেডা?
ওই যে তুমি সবসময় যারে নিয়ে আমার লগে ঝগড়া করো, রোজা হিসাব তোর ভাবি।
মানে কি মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, এত সুন্দর মায়া কই পাইছস রে কাশু?
কোনে আবার বাবু চুরি করে নিয়ে এসি।
মিয়া ভাই, মানুষও কি চুরি করন যায়?
অবশ্যই স্যার, সে যদি নিজে চোরের হাতে ধরা দেয় কেন যাইব না?
বুঝি নাই মিয়া ভাই, একটু খুলে কইবা?
অত পণ্ডিতি করা লাগবো না, নতুন বউ হিসাবে কইলে বোঝস না। মা, তোমার বৌমারে ঘরে নিয়ে খাওন দাও, বাকি কথা আমি গোসল টোসল কইরা কমু না তখন।
তোর কিচ্ছু কল লাগবো না রে বাজান, আমি সব বুঝে নিছি। আসলে চোরের ঘরে জন্ম না নিলে তোর এই প্রতিভার কথা আমি জানতামই না।
আপনার ছেলে চুরি করে বউ নিয়ে আইছে, তারপর আপনি এত খুশি হয়েছেন আম্মা?
কেন খুশি হবো না? চোরের ঘরে পূর্ণিমার চাঁদ আনছে আমার পোলা। সারা জীবন তো বাপ বেটা খালি মাইসের জিনিসপত্র চুরি করছে, কিন্তু আমার পোলা এবার ফাঁকা মাঠে গোল দিছে।
হইছে, এখন দান দব্বা দিয়ে পূজা কইরা ঘরে তোলার ব্যবস্থা।
এই তো ঠিক কথা কইছিস, আমি জলদি সালাম করে দোয়া নে তোর বাবির কাছ থেকে।
হুম, পারবো না, সে কি আমারে সালামি দিব নাকি?
অবশ্যই দিব, তুমি আমার একমাত্র ননদিনী, কেন দিব না তোমার দোয়া?
ঠিক আছে, সালামটা পরে করবনি, আগে ঘরে তোলার ব্যবস্থা করি। মিয়া ভাই, ঘুষটা বিকালে দিয়া দিও কিন্তু।
ওর কথা কিছু মনে করো না, ছোট মানুষ তো, মাথায় একটু বুদ্ধি শুদ্ধি কম আছে।
যা তুলি বউ নিয়ে ঘরে যা।
আচ্ছা, নিয়ে যাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই আসলেন আপনি? আসতে এত দেরি হইল যে?
হ্যাঁ, একটু সংকোচ লাগতেছে আর লজ্জা লাগতেছে। মা আর তুলি তো সজাগে হলো।
লজ্জা থাকলে যে গরম ভাত খাওয়ান যায় না, এটা আপনি জানেন না?
না, জানি না, যদি জানেন তাহলে একটু বুঝাই দেন।
অবশ্য। থামেন।
ও বউ না, আজকাল আমার বাসর রাত।
ইস, বেটা সব কত বাসর ঘর করবো আমার লগে। এটা তো ডুপ্লিকেট বিয়া। আপনি কি আমার বিয়া করছেন নাকি?
না করি নাই, তবে
কোনো তবে টবে নাই। পুরুষ মানুষের ভাব আমি বুঝি, আমার কাছ থেকে দুই হাত দূরে থাকবে।
আসতে কোন আমার মা আর বোন শুনলে আমার মান সম্মান কিছু থাকবে।
চোরের আবার মান সম্মান আছে নাকি?
কি বললেন? আমি চোর বললে কোনো মান সম্মান নাই, ইজ্জত নাই।
যদি থাকতো তাহলে আপনি চুরি করতেন না।
ভালো ভালো সুন্দরী কথা বলতেছে না, ওই জন্যই মানুষে কয় গাং পার হইলে মাঝি কোন শালায়।
দেখেন, আমি কোনো স্বার্থপর মাইয়া না। চুরি তো কোনো পেশা হইতে পারে না, আমি আপনাদের হেডেই বুঝাইতে চাইছি।
শোনেন, আমার চোদ্দ গোষ্ঠীর পেশা হলে চুরি, তাদের রক্ত তো আমার শরীরে, আমি ইচ্ছা করলেই ছাড়তে পারি না।
শোনেন, শরীরের রক্ত নাইলে আপনি বদলাইতে পারবেন না, কিন্তু চুরির পেশাটা তো বদলাইতে পারেন না, হেডেও পারবেন না। আচ্ছা একটা কথা কোন তো, আপনার খারাপ লাগে না যখন রাস্তাঘাট দিয়ে যান, আপনারা যখন মানুষের চোর কয়, আপনারা গায়ে লাগে না, লজ্জা করে না? দুই দিন পরে মানুষে যখন আমার চোরের বউ কয়ে ডাকবো, তখন আপনার শুনতে খারাপ লাগবো না? আমার শুনতে খারাপ লাগবো না?
না, আপনার তো বিয়ে হয়নি হাজারা, কি কর না এখন, খারাপ লাগার তো কোনো কারণ নাই। আর পেশাল বাড়তে ভালো লাগতেছে না, সরেন ঘুমাম।
ঘুমাবেন মানে? এই বিছানার মধ্যে শুধু আমি ঘুমাবো, আপনি অন্য করে গিয়ে ঘুমান।
শোনেন, আমি জমিদার না, আমি চোর। আমার এত ঘর নাই, দুইটা ঘরই আছে, একটা আমি থাকি আর একটা আমার মায়ের বোন আছে।
তাইলে আপনি নিচে যেয়ে ঘুমান।
আপনি না আসলে কি কমো, মানে বেশি হয়ে গেছে, আপনার সাহসও বেড়ে গেছে। আমার বিছানায় বসে আমার ঘরে বসে কইতেছেন আমার নিচে ঘুমাইতে।
ঠিক আছে, তাহলে আমি গিয়ে নিচে গিয়ে ঘুমাই। হাজার হইলেও আমার নিজের ইজ্জত আমার নিজেরই বাঁচানো লাগবে।
শোনেন, এই যে মেয়েদের ইজ্জত মুজ্জতের দিকে আমি কখনো তাকাই না, এই ধরনের ছেলে আমি না। আর যদি হইতো আমি কত রাইতেই পারতাম। জঙ্গল দিয়ে আপনার যখন নিয়ে আসছি, কখনো আমি কোনো খারাপ দৃষ্টিতে তাকাইছি আপনার দিকে? দেন দেন বালিশ দেন, আমি নিচে শুই, কি করার আর।
ওই তো বৌমা উঁচা করছে।
আম্মা আমারও না খিদা লাগছে, আমারও কটা খাইতে দেন না।
খাওন তো দিমই, তার আগে গোসল টোসল কইরা আসো। আমগর এখানে নিয়ম সকালবেলা গায়ে গোসল কইরা তারপরে খাওয়ান লাগে। এই যে আমরা গা গোসল দিয়া বইয়া তোমার লেগে অপেক্ষা করতেছি, আসো।
আম্মা শুধু হাত মুখ দিলে হইব না।
তুমি যাও, কল পানি সব রাখা আছে।
ঠিক আছে, কোন দিকে কলপাটটা?
ওই যে যাও পিছে। কাশু তুই কি শুয়ে থাকবি? আয়, হাত মুখ দিয়ে আয়, এক লগে খাই। রে আল্লাহ রে, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি গরম গরম খাই।
আমি আত্মকে দুমু গোসলটা করে ফেলাইছি, আমি তারপর সকালবেলা কিছু
ও
কাউরে খুঁজতেছেন নাকি আপনি?
ওরে ভাই, আপনি আমার মনের কথা বুঝলেন কি করে ভাই? আপনি তো চালাক মানুষ ভাই, ছোটবেলায় অনেক মলা ডালা খাইছেন ভাই। আমি আসলে একজনের খুঁজতেছি।
না, আমি দেখে বুঝছি যে আপনি এদিক ওদিক তাকাইতেছেন, তো বুঝছি যে খুঁজতেছেন।
ওরে বিশাল জ্ঞানী আপনি ভাই। ভাই আপনারে আমার দরকার, কিন্তু আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেছি ভাই, এইটা আপনার কাছে জানবার চাই।
ওরে ভাই, এত বনিতা না করে না পেছে যা বলবেন তাড়াতাড়ি বইলা ফেলেন, হাতে সময় নেই, কাজ আছে।
হ্যাঁ না ভাই, আপনার আমার খুব ভালো লাগছে, এই জন্য আপনার আমি সরাসরি জিজ্ঞেস করে ফেলি। ভাই আপনি কি কাশু চোরারে চেনেন?
থানার সামনে দাঁড়ায়া যদি থানার দাঁড় ঘরে বলেন থানা কি আপনি চিনেন না চিনেন না, তাহলে কেমন জিনিসটা?
আপনার কথা ঠিক বুঝলাম না ভাই।
অত বুঝা কাজ নাই। আপনি বলেন কাছে ছুটে কি দরকার আপনার?
সে তো আমি ভাই তারে কমু, আপনারে না ভাই।
তাইলে আর কি, তাহলে যান সারা গ্রাম ধরে খুঁজে বেড়ান।
ও ভাই, সত্যি কি আপনি তারে চেনেন না?
কাশু চোরে চিনে না এই এলাকায় এমন কোনো লোক নাই। সে বংশ পরম্পরায় চোর, বাপদাদা চোদ্দ গোষ্ঠীর থেকে চোর, চোর এবং চোর, সেও চোর।
হুম, এই জন্যই তো শালারে আমি খুঁজতাছি। একবার যদি ওরে আমি পাই না,
কি করবেন আপনি?
<laughs> একেবারে আলু ভর্তা বানায় না ওরে আমি খায়া ফেলাম, খায়া ফেলাম।
কারণটা কি ভাই? সে কি আপনার বাড়িতে চুরি করছে কোনোদিন?
না রে ভাই, আমার বাড়িতে সে চুরি করে নাই, কিন্তু সে আমার কলিজার ভিতরে একদম হাত দিছে।
ও তাই নাকি? কেমনে?
ভাই ও যে একটা মেয়েরে বিয়ে করছে, সেইটা কি আপনি জানেন?
ও লোক মুখে শুনছি বিয়া করছে। তাই বিয়ার সাথে আপনার সম্পর্ক কি?
ভাই কি কমু আপনারে, সে রাতের আধারে যাইয়া আমার একমাত্র, থাক এইগুলো আপনারে কই আমার লাভ,
না না, লাভ লোকসানের হিসাব তো আগে করা যায় না, ওই তো পারে লাভ বইলা ফেলেন।
সব শেষ করে দিছে কাশু চোরা, সব শেষ করে দিছে, আমার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। থাক এই সব কথা আপনারে কই আর কি করুম, আমার কলিজাটা খান খান হয়ে গেছে ভাই। ওরে যদি আমি একবার পাই না ভাই, আমি যে কি করুম আমি আমার সিদ্ধান্ত নিতে পারি নাই।
ও ঘটনা এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আপনারে আমি কাশু চোরার ঠিকানা বাড়িটাও দেখা দিতেছি, কিন্তু আমার মনে হইতেছে কি ওখানে গিয়া আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না।
কেন কেন এই সুবিধা করতে পারুন না কেন? কোনো ঘটনা আছে নাকি?
কারণ হইলো কি, কাশু চোর হইতে পারে কিন্তু ওই নীতিতে অটল লোক, বুঝছেন? ওর একটা নীতি আছে, আর ওর বউরাও খুব ভালোবাসে। আমি আপনার সুবিধার জন্য আপনি ওইখানে গেলে, মানে কাশুর বাড়িতে গেলে কি কি ঘটনা ঘটবো, কি কি কার্যকলাপ হইব, এর নমুনা একটু আমি দেখা দিতে পারবো।
ও ও তাই নাকি? তাহলে দেখান তো ভাই, আমি একটু প্রস্তুতি নিতে সময় পাবো তাইলে।
এই তো পয়েন্ট আছে। আচ্ছা, তার আগে আপনি একটা কথা বলেন, বেচা গরুর দাঁত দেখে আপনার কি লাভ কি?
ভাই এই কথার মানে কি? মানে তো বুঝলাম না।
না, ঘটনা হলো সে তো একজনের বউ না, তার এই সুখের সংসারে গিয়ে আপনি ভেজাল করতে যেতেছেন, লাভটা কি আপনার?
যাই হোক ভাই, আমি তো সব কথা আপনারে খুইলা কইতে পারুম না, তাইলে আমার মান সম্মান প্রেস্টিজ কিচ্ছু থাকে না, সব দুলিশ্বাত হয়ে যায়। এই জন্য সব কথা আপনার আমি কইতাছি না, don't mind.
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে কাশু চোরার বাড়িতে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেন, আর যাওয়ার পরে কি ঘটনা ঘটবো এর একটা আমি মনে করেন যে অভিনয় করে আপনারা দেখাই দিতেছি।
ও তাই নাকি? তার মানে আপনি কাশু চোরারে ছিলেন এবং সব আপনি জানেন না? বাহ, গুড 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 গুড। তাইলে বলেন তো এখন আমার কি প্রস্তুতি নেওয়া দরকার, আপনি আমার একটু দেখান।
যাওয়ার পরেই তো আপনার দিকে তাকাইবো বড় বড় চোখ কইরা, এরপরে চতুর্দিকে তাকাইবো, তাকায় উপরে নিচে হঠাৎ করে এরকম ছোট বড় যাই হোক এরকম একটা সেকুন মোটা যাই হোক একটা লাঠি নেব।
এই কাশু চোরায়, তারপর?
হ্যাঁ, লওয়ার পরে।
দেখছস কাশু শালা কামটা করছে কি? এমন একটা মায়ের বিয়ে করলো কেমনে শালা? আরে আমগো কপালে মনে হয় এমন বউ নাই রে। আচ্ছা থাকবো না কেন? চোরে যদি এমন বিয়ে করতে পারে তাহলে আমরা তো আরো আগে পারবো এমন মেয়ে বিয়ে করতে। হ্যাঁ, অতিরিক্ত কথা কইতেছি আমি, তারা মেয়েটা একটু দেখালি। আরে
ভাই, বাড়ির পাড়ায় সেরকম কিছু মারতেছেন কি লেগা? সমস্যাটা কি আপনাকে?
দেখছস চোরের বউর গলাটাও কি সুন্দর।
একেবারে বাজে কথা কইবেন না। কাশু চোর হইলেও ভালো মানুষ, আর আমি ওরে জানিয়ে শুনে বিয়া করছি। আপনাকে এত সমস্যা কোন জায়গায়?
না না, আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো শুধু এমনি করছিলাম আর কি।
ভাবি, এই বকাটকে লগে কথা না কইয়া চলো আমরা বাড়ির মধ্যে যাই, মেয়ে ভাই আসুক, বিচার দিমু আজকে।
হ্যাঁ, তাহলে মনে আমরা ইন্দুরের মতো পালায় যাবো। একটা চোরে রে আমরা কখনো ভয় পাই না, বুঝছস?
যারা অন্যের ভালো দেখতে পারে না তা করে আসলে কি বলে আমার জানা নাই। চলো ভাবি, এর সাথে কথা কইলাম আপনি।
কেন লেগা যাবো আমরা? দরকার পড়ে হেরা যাবো এন থেকে, আমরা এন থেকে কোথাও যাবো না।
আরে বাপ রে বাপ, চোরের বোর কত দেমাগ। হ্যাঁ এবার চল।
একদম ঠিক করছো ভাবি, একদম মুখের উপরে ঝাঁটা মেরা দিছো, এরকমই দরকার। ভাবি, তোমার হঠাৎ মন খারাপ হয়ে গেল কেন?
আচ্ছা, চুরি করার যে পাপ অন্যায়, এটা কি তোমার ভাই জানে না নাকি বোঝে না?
জানে, কিন্তু শোনে না।
তোমরা শুনতে বাধ্য করো না কেন? মানুষ যখন তোমারে চোরের বোন বলে ডাক দেয়, তোমার কি শুনতে খুব ভাল লাগে?
খুবই কষ্ট হয় ভাবি, কিন্তু কিছু করার নেই।
তুমি কি মনে করছো চোরের বোনের পরিচয় দিয়া তোমার কোনোদিন বিয়ে হইব?
জানি হইব না,
তাহলে কি জন্য এই চোর উপাধি নিয়ে তোমার ভাই ঘুরে বেড়াইতেছে?
জানি না, তাই শুনছি আমার বাপদাদার অনেক চোর ছিল।
থাকতেই পারে, তাই বলে কি বংশ পরম্পরা তোমার ভাইয়ের ধরে রাখতে হইব? চোররে কি কেউ কোনোদিন ভালোবাসে? চোররে সবাই ঘৃণা করে। আমি প্রয়োজন হইলে আজকে বাড়ি থেকে চলে যাবো, দরকার পড়লে আমি গলায় দড়ি দিব, তারপরে চোরের বড় উপাধি নিয়ে আমি আর এক মুহূর্ত থাকব।
ওই খারাপ, তোর ভাবি রাগ করে গেল কে?
রাখবো না তো কি করবো? ওই পাড়ার মাসুদ ভাইয়েরা এসে আজকে আজে বাজে কথা কইয়া গেছে ভাবিরে।
তাই?
সর্বনাশ, ভাই আবার আজকে ওগুলো গিয়ে গন্ডগোল করবো না তো? আমি যাই আমারে কই।
আম্মা, আমি চলে যাইতেছি।
চলে যেতেছো মানে কই যেতেছো?
আমি চোরের বড় অপবাদ নিয়ে এ বাড়িতে আর এক মুহূর্ত থাকতে চাই না।
তুমি এগুলো কি কও বৌমা, এগুলো কও তো পাপ।
হ আম্মা, আপনি ঠিকই কইছেন। যাই না শূন্য আমি একটা চোরের হাত ধরে রাতের আধারে পালাই আইছি, এটা আমার বড় মহাপাপ ছিল।
ভাবি, তুমি এভাবে কথা কইতেছো কি কারণে?
কি জন্য কইতাছি এটা বোঝার মতো যদি তোমার জ্ঞান থাকতো তাহলে তোমার ভাইরা আরো আগেই ভালো বানাইতাম।
ও বৌমা, আমার পোলা তো চোর না, চোরের লেবাস ধরে থাকে, আর চুরি করার দিন কি এখন আছে?
হইছে আম্মা, শাক দিয়ে আমার কাছে মাছ ডাকেন না। আপনার ছেলে আমার চুরি করতে যাই পাইছে, আর তাছাড়া চুরির কামাই খাইতে খাইতে তো আপনার অভ্যাস হয়ে গেছে, তো আপনি তো আপনার পোলা টান টানবেনই।
ভাবি, তুমি কিন্তু মারে অপমান করে কথা কইতেছো।
যেই মা তার নিজের সন্তানদের চুরি করার মতো পাপ কাজের মধ্যে উস্কায় দেয়, ওই মায়ের গায়ে আবার কথা লাগে নাকি? যাই হোক, আমি চলে যাচ্ছি, আপনার ছেলে আইলে আপনি কয়ে দিন।
তুমি কই যাইবা বৌমা? তোমার না সৎ ভাই, হ্যাঁ তো আবার তোমার উপরে অত্যাচার শুরু করবো।
হ সৎ ভাই, আমারে সে শুধু একটা বয়স্ক বেড়ার লগে বিয়া দিতে চাইছে, কিন্তু চুরি করার মতো পাপ কাজের মধ্যে একবারও যাইতে কয়নি। শোনো তুলি, তোমার ভাই যদি আহে আমার লগে দেখা করতে কই, শেষবারের মতো আমি তার সাথে কিছু কথা কইতে চাই। ঠিকই কইছেন, রাইতের আন্দাইরে যাই না শূন্য একটা চোরের হাত ধরে পালাই আইছি, আর এটাই আমার জীবনে বড় পাপ।
ও তুলি, বৌমায় হঠাৎ করে এমন শুরু করছে কে?
ওই যে উত্তর পাড়ার মাসুদ আছে না, ওর লগে আরেকটা ফুলা আইয়া বিকেল বেলা বাবিরে উল্টা পাল্টা কথা কইয়া গেছে, চোরের বউ অপবাদ দিয়া গেছে। এর লাগে মনে হয় মাইন্ড করছে ভাবি।
হায় রে কপাল, যখন চোরের বউ আসিলাম সমাজে সবাই আমারে কথা শুনাইছে, কোনোদিন যে ঘরে পোলার বউ কথা শুনাইব এটা আমি কল্পনাও করতে পারিনি।
মা তুমি দুঃখ নিও না, মেয়া ভাই আজকে আসুক, আমি সব কমু।
তোর কত বড় সাহস, আমি স্বপ্নে ভাবতে পারিনি আমার সন্তানের তুই এত বড় একটা অন্যায় কাজ করবি।
মা তুমি বিশ্বাস করো, কুসুমের জীবনটা বাঁচানোর জন্য আমি বিয়ার নাটকটা করছি।
একটা মাইয়ার নিয়া দিনের পর দিন রাতের পর রাত এক ঘরে থাইকা কইতাছস কোনো অন্যায় করস নাই।
মা বিশ্বাস করো, কোনো অন্যায় করিনি। আমরা এক ঘরে আসছিলাম, কিন্তু আমাকে বিছানা ছিল আলাদা, আমরা আলাদা আলাদা ঘুমাইছি।
হ আম্মা, আমরা সত্যিই কোনো অন্যায় করিনি। আমরা দুজন এক ঘরে থাকলেও আমাকে বিছানা আলাদা ছিল।
হ মা, কুসুম ভাবি ঠিকই কইছে, আমি নিজের চোখে দেখছি জানলা দিয়া দুজনে আলাদা ঘুমাইতো।
তুই সত্যি কইতাছস?
হ সত্যি কইতাছি, আমি নিজের চোখে দেখছি।
তারপরেও বিষয়টা আমার কাছে তোমাকে গোপন করা উচিত হয় নাই।
ক্ষমা করে দাও, তো খুইলা বললাম সবকিছু। আসলে বিয়ার শাড়ি পরা ছিল তো, এই জন্য তোমার আমি জিনিসটা খুইলা বলতে পারিনি। আসলে আবার ভাবছি যদি পেস্ট টেস্ট লাগা যায়।
আম্মা, আপনি আমারে আপনার নিজের মেয়ে করে রাখেন না। আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাইতে চাই না, আমার কোথাও যাওয়ার জায়গা নেই আম্মা।
আসলে ও অসহায়, ও যা বলতেছে বিষয়টা শোনো, আর এরকম ফিরাই দিও না।
মা আমি কিন্তু বাবিরে কোথাও যাইতে দিব না।
তোরা কেউ যদি ওরে যাইতে না দেস তাহলে আমি মা হইয়া কেমনে দেই?
আম্মা সত্যি আপনি আমার একটা নতুন জীবন দিচ্ছেন।
কাশুজা, তুই অহনি কাজে দেখ আন, আজকে রাইতেই আমি তো করে বিয়ে করাই দেব।
তুলি, তোর ভাবির একটু সাজুগুজ করা, আমি কাজে নিয়ে আইতেছি।
আমি অখনই অখনই করে।
কি ব্যাপার, একেবারে চুপচাপ, যেভাবে চটং চটং কথা বলো, এখন দিন লজ্জা এখন লাল হয়ে গেছো।
ওমা, লজ্জা লাগবো না? জীবনে কি আমি পাঁচ দশটা বিয়ে করছি নাকি? একটা মাত্র বিয়ে করছি, তো লজ্জা তো একটু লাগবেই।
ও প্রথম, তাহলে কি দ্বিতীয় তৃতীয় বিয়া করার ইচ্ছা আছে নাকি?
যাও, কি যে বলো না তুমি, তোমার ছাড়া আমি অন্য কোনো বেটার কাছে যাবো নাকি?
তোমারে আসলে খুব সুন্দর লাগতেছে, সো ছায়া ছবি দেখছি না, মানে যেমন নায়িকা ঘুমতো ওরম লাগতেছে।
তোমারে অনেক ধন্যবাদ। আমি তো সিনেমার নায়িকা না, আমি আজকে তোমার নায়িকা। আচ্ছা শোনো, একটা কথা কমো, রাখবা?
বলো, আমার জান গেলে আমি তোমার কথা রাখি, কও।
তুমি আমার হাতটা শুয়ে কও, রাখবা?
ওই যে হাত ছুঁয়ে বলতেছি, বলো।
আজকের পর থেকে তুমি আর কোনোদিন চুরি করতে পারবা না। এক কথা, তোমার চোরের পেশাটা ছাড়তে হইব আর তোমার ভালো ভালো কাজ করতে হইব। কেউ যেন তোমার চোর না করতে পারে। মনে থাকবো কথাটা?
না, তুমি দেখো না আমার বউ, তুমি বলছো না, না মাইনা কোনো উপায় আছে? যা, কথা দিলাম, আর চুরি মুড়ি কিচ্ছু করবো না, জীবনও না।
এই তো আমার লক্ষ্মী স্বামীর মতো কথা কইছে।
আয়, এই এই বাড়ি, হ্যাঁ এখানে খারাপ। আয় কাশুচোরা,
এ কে? এ তুলি, দুষ্টুমি করিস না।
তোমার বন্ধু।
কাশুচোরা কই রে, বাইরে।
এই আপনি কারা? আরে এই বাড়িতে পুলিশ এসে কেন?
পুলিশ কেন আইছে একটু পরে টের পাওয়াইতাছি, খারাও। এই কাশুচোরা বাইরে, বাইরে, দরজা খোল। আরে হারামির ঘর।
ও বাজান, পুলিশ কে?
এই যে এই যে এইটাই হইল কাশু চোরা, দাগি আসামি। অনেক দিন ধরে আপনারা অরে খুঁজতাছেন। আয় জরে হাতে নাতে ধরেন স্যার। ও স্যার আমার বোন রে ফুসলায় ফাসলায় ভাগায় নিয়ে আইছে স্যার, ধরেন অ্যারেস্ট করেন।
আসো, ঘটনা কি ঠিক?
না স্যার, সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। আপনার যদি বিশ্বাস না হয় আমার স্ত্রী হেনা আছে, তারা জিজ্ঞেস করেন।
আমারে জিজ্ঞাসা করা লাগবো না স্যার। আপনি আমার স্বামীরে গ্রেফতার না কইরা আমার সৎ ভাই নামে এই শয়তানটারে গ্রেফতার করেন। ও আমারে টাকার লোভে এক বুড়ে বেটার লগে বিয়ে দিতে চাইছিল, যার ঘরে কিনা আরো তিন চারটা বউ আছে।
কি বললা তুমি?
স্যার, ও কিন্তু একটা দালাল।
মিথ্যা কথা, মিথ্যা কথা স্যার, একদম মিথ্যা কথা, ওর কথা বিশ্বাস করবেন না স্যার।
জি না স্যার, মিথ্যা কথা না, একদম সত্যি কথা। ও যা বলছে একদম সত্যি কথা স্যার।
ওই বেটা বদমাশ, তুই না বললে তোর বোনকে কাশিচোরা জোর করে বিয়ে করছে? এখন তো দেখতেছি ওনার সম্মতিতে সব হইছে।
স্যার, ও চোর হইতে পারে, কিন্তু মানুষ হিসেবে অনেক বালা। আমি তো ওই দিন মরেই যেতাম ও যদি না আমারে বাঁচাইতো। এই যে আজকে আজকে আমি একটা নতুন জীবন পাইছি, সেটা ওর জন্য। আর ওই যে এখানে দাঁড়ায় আছে, উনি আমার নিজের মায়ের মতো করে আমারে ভালোবাসা দিচ্ছে। ছোটবেলা থেকে নিজের মা মরে যাওয়ার পরে মায়ের ভালোবাসা কি কোনোদিন বুঝিনি, কিন্তু উনি আমারে অনেক আদর দিচ্ছে, অনেক ভালোবাসা দিচ্ছে। এই যে ননদ, ও আমার ননদ না, ও আমার ছোট বোনের মতো, ও আমারে অনেক ভালোবাসে। আজকে এত সুন্দর একটা পরিবার পাইছি আমি একমাত্র এই কাশুসুরের জন্য।
স্যার, আমি চাই আপনি আমার এই সৎ ভাইটারে শাস্তি দেন, ও যেন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা না করতে পারে। আপনার কাছে আমার এটা অনুরোধ স্যার, আপনি একটু আমাদেরকে সাহায্য করেন স্যার।
অবশ্যই আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা আছি আপনার পাশে। তবে কাশু, তোমাকে চুরি ছাড়তে হবে, উল্টা পাল্টা কাজ করা যাবে না।
স্যার স্যার আমি সিদ্ধান্ত নিয়ে নিছি, আমার বউরও কইছি মারও কইছি, কসম কাইটা আমি আর চুরি করব না স্যার। আমি একদম কোনোদিন আর আমারে চুরির মধ্যে পাইবেন না।
স্যার, এই দুষ্টু লোকটারে তাড়াতাড়ি নিয়ে যান তো আমাদের বাড়ি থেকে।
কাজটা ভালো করলি না, আমি তরে দেখা নিমো।
বাটপারি দান্দাবাজি করস, হ্যাঁ চল তারা চল চল।
কি ব্যাপার বৌমা, তোমার ভাইরে পুলিশে ধরে লয়ে গেল, তুমি হাসতেছো?
হ আম্মা, যার জায়গা যেখানে ও সেখানেই গেছে, হাসবো না কি করবো?
বাহ বাহ বাহ, দেশ সিঁড়ি ওজনের কিন্তু একটা কথা কইছে, বুদ্ধি আছে।
দেখতে হইব না বউটা কার।
কার কাশ হুজুরের বউ
কি কইলা?
কাশ মিয়া।